গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গাইস, আজকে হলো আমাদের বাসার পাশে ওয়াজ মাহফিল। তো এই জন্য এখন একটু মাহফিলে যাব। এত সময় দোকানে ছিলাম, দোকান থেকে বাসায় আসলাম এইমাত্র। দেখুন রাত 11টা বেজে গেছে। তো এখন ওয়াজ মাহফিলে যাব। তো মাহফিলের ওখানে যা আপনাদেরকে দেখাবো যে মাহফিলে কি কি উঠেছে। ওয়াজ মাহফিল তো বাসার পাশে অনেক দোকানপাট বসছে, তো দোকানপাটে কি কি উঠছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন, সুমাইয়া আমার আগেই গিয়েছিল, গিয়ে একটা মাটির ব্যাংক কিনে নিয়ে এসেছে। ব্যাংক
অলরেডি 450 টাকা ফালানো হয়ে গিয়েছে।
তো এখন আমি আর সুমাইয়ার আম্মু যাব মাহফিলে। তো চলুন গাইস, আমরা এখন বের হয়ে যাই।
Bye bye.
আসো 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 আসো। তো গাইস, বাসা থেকে বের হয়ে প্রথম দেখতে পেলাম নিমকি, মোরালি, বিভিন্ন রকম খাবারের আইটেম নিয়ে একজন দোকান নিয়ে বসছে। ওই দূরে দেখা যাচ্ছে দেখুন, ওখানে ওয়াজ মাহফিলের স্টেজ করছে। তো আমরা ওদিকে যাচ্ছি না, এখন আমাদের কিছু কেনাকাটা করবো, এজন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন অনেক দোকানপাট বসছে। যে আমার ভাতিজা চলে আসলো, ওই আমার সাথে ভিডিও করবে। দেখুন এখানেও অনেক রকম খাবারের আইটেম। এই যে পাপড় কত সুন্দর দেখুন ভেজে রেখে দিয়েছে। দেখুন এই লোকটা আমার ভাতিজাকে চেনে, তাই মজা করছে লোকে। এখানেও দেখুন কত সুন্দর পেঁয়াজু ভাজছে বসে বসে, সিঙ্গারা, ছোলা বুট, বিভিন্ন রকম খাবারের আইটেম। এটা সম্পর্কে আমাদের ভাই লাগে, ছোট ভাই, সেও দোকান নিয়ে বসেছে। গাইজ দেখুন আমরা আরো সামনে যাচ্ছি কিছু কেনাকাটার জন্য। দেখুন এখানে আতর, টুপি, বিভিন্ন রকম হাদিসের বই নিয়ে বসেছে। এখানে আবার দেখুন বিভিন্ন রকম কসমেটিক, মালা, চুড়ি, বিভিন্ন রকম আইটেম, কসমেটিকের যত আইটেম আছে সবগুলো নিয়ে এখানে দোকান নিয়ে বসেছে। এখানে আবার দেখুন বাচ্চাদের বিভিন্ন রকম খেলনার আইটেম নিয়ে বসছে। দেখুন
ওরম করে ভিডিও করবি কে? এই যে না শুনে বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে এক বছর পর, এক বান্ধবী আরেক বান্ধবীর সঙ্গে নিজেই তাফসীর করে। আরেক শ্রেণীর মহিলা কাছে
যেটা দিয়ে ডাউল রান্না করে, ডাউল ঘোটে, সেইটা কিনলাম একটা।
কার স্বামী কেমন করে। আমি মা বোনদের জন্য দোয়া করছি, যদি আপনারা তাফসীর শোনা বাদ দিয়ে, ওয়াজ মাহফিল শোনা বাদ দিয়ে এ সমস্ত গল্প গুজবে লিপ্ত হন, আমি সেই সমস্ত মা বোনদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের মাথায় যেন বেশি করে উকুন দেয়।
এই হলো 20 টাকা।
কি দেয়?
আচ্ছা,
উকুন। তাদের হাসর নাসর যেন মা ফাতেমার সঙ্গে হয়। আপনাদের সামনে আমি সূরাতুল কফ তেলাওয়াত করেছি। বন্ধুরা ভাই, সূরাতুল কফের 18 নম্বর ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তো কেনাকাটা প্রায় এখানে আপাতত শেষ।
বক্তার গীবত করে
তো এখন দেখুন এখানে কত সুন্দর বাচ্চাদের বেলুন,
দৃশ্য দেখে আমরা পাবলিক আজকে হতাশ। কথা বলেন না কেন?
খেলনার জন্য বেলুন বিক্রি করছে।
আপনাদেরকে বলছি, আপনাদের এই গাজীপুর এবং কোনাবাড়ির ভিতরে কোন বক্তা যদি মঞ্চে উঠে কোন বক্তার গীবত করে, বক্তা আরেক বক্তার
আর একটু সামনে এগিয়ে যাব, দেখা হলো কিছু পরিচিত লোকজনের সাথে।
আপনারা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলবেন,
সামনে আবার এগিয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে
আমরা কোরআন এবং হাদিসের
চিংড়ি মাছ দিয়ে বড়া বানাইছে, সেইগুলো বিক্রি করছে।
কোন দলের বিরুদ্ধে আপনাকে এখানে আমরা আনি নাই।
তো আর একটু সামনে এগিয়ে গেলাম, তারপরে দেখতে পেলাম বিভিন্ন রকম কসমেটিক্স। আবার এখানে দেখছি হালিম বিক্রি করছে। সামনে আবার এগিয়ে যেতেই দেখতে পেলাম ডাব বিক্রি করছে। আর একটু সামনে এগিয়ে গেলাম, এখানে আবার গরম গরম জিলাপি, পেঁয়াজু, বিভিন্ন রকম আইটেম।
আল্লাহু আকবার বলবেন তখন এই কর্মসূচি এই মিশন চলবে ততক্ষণ, আলোচনা চলবে ততক্ষণ। রাজি আছেন যারা যারা দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখান তারা তারা আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে লাভটা কি হয় শোনো। কোন মানুষ যখন অন্তর থেকে একবার বলে আল্লাহু আকবার, মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে কোন মানুষের অন্তর থেকে।
তো গাইস আমাদের কেনাকাটা শেষ, এখন বাসায় ফিরছি, তখন বাসায় চলে যাব। এরপর দেখাবো কি কি আমরা কিনলাম। ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই পুরা ভিডিও দেখালাম না কি কি কিনলাম, তো আপনাদেরকে বাসায় নিয়ে দেখাবো।
আমলনামায় সবগুলো ভালো আমলের লিপিবদ্ধ আমি পেতাম। সুবহানাল্লাহ।
গাইস এই যে আমরা বাসায় চলে আসলাম, এই যে অনেক কিছু নিয়ে আসলাম, সবকিছু তো আর কেনার দেখাতে পারলাম না। তো গাইস দেখুন ফুচকা নিয়ে এসেছি, ফুচকা, তারপরে এই যে এটার নাম কি, গুলগুলা, গুলগুলা, আর এটা হলো ফুচকা। ফুচকার গোলগুলা একই রকম দেওয়া যাচ্ছে, বোঝা কষ্ট, একটু কালার বেশ কম আছে। আর নিয়ে এসেছি হলো সময়ের জন্য হালিম। দেখুন হালিম প্যাকেট করে দিয়েছে। তো প্রথমে আমরা হালিমটা খাবো, দেখবো হালিমটা কেমন।
মজা। ওয়াও। ডালো।
ভালো,
ওয়াও,
ওয়াও কত সুন্দর হালিম। <laughs> এখন খেয়ে দেখি কেমন টেস্ট। সুমাইয়া খাও প্রথমে, যেহেতু তোমার জন্য আনা। হ্যাঁ
মজা আছে।
মজা আছে। তো গাইস সুমাইয়া বলছে মজা আছে, তাহলে একটু খেয়ে আমিও আবার দেখি। তো গাইস আমার হালিমের চামিচটা কেমন হয়েছে সেইটা বলবেন। <laughs> আমার
ওইগুলোই ভালো।
বড় একটা চামিচ ধরা দিয়েছে আপনাদের আফা।
হ্যাঁ।
বিসমিল্লাহ। আসলে তো মজা আছে হালিমটা, দারুণ মজা। কিন্তু হালিমের মধ্যে বুড়ি দিয়েছে, দারুণ দারুণ। এরপরে আবার অন্য কিছু খেয়ে দেখবো। আরে চামিচটা দেও।
বাহ, সুমার আম্মু তো বেশ ফুচকাটা বানিয়ে ফেললে। তোমার তো ফুচকার দোকানদার দরকার তোমার। অনেক সুন্দর ফুচকা বানিয়ে ফেললো দেখুন গাইস। তো প্রথম ফুচকাটা আমি খেয়ে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। ফুচকাটা মজা আছে, কিন্তু লবণটা একটু বেশি হয়েছে। লবণটা বেশি হওয়ার কারণে টেস্টটা কমে গেছে। ওয়াও না taste,
Just looking wow.
<laughs> just looking like a wow. হ্যাঁ, দারুন দারুন মজা, তাই না? এরপরে খাবো গাইস, এখন হলো গুলগুলি সাবার করার পালা।
আমি এটা সাবার করি।
সুমাইয়ার মহি আজকে রুচি এসে গেছে, দেখা গেছে। আহ, গরম গরম বলে কথা। খায়া খালি গ্যাস্ট্রিক হয়ে যাবো, এই হলো সমস্যা। তেলে বাবা না গ্যাস করবো। দারুণ মজা বাস্তবেই। আসলে তেলে ভাজা জিনিসটা মজা সবসময় বেশি হয়। সবকিছু খাওয়ার পরেও কিন্তু টেস্ট লাগতেছে, অবাক কাণ্ড বাস্তবে। আর খাই।
আমি অলরেডি 3 পিস খাইছি।
তো গাইস, আমরা মেলা থেকে, এই মেলা বলতে ওয়াজ মাহফিলে যে মেলা বসছে, বিভিন্ন রকম বাসার জিনিসপত্র বইছে। তো আমরাও কিছু জিনিসপাতি কিনে নিয়ে আসলাম। এই যে একটা খুন্তি, এটাকে খুন্তি বলে তো না, খুন্তি। আর এই যেটা কি বলে, স্ট্যান্ড। ভাত রাখে, তরকারি রাখে, এটা স্ট্যান্ডই করে।
এগুলো দুইটা কিনছে,
তো দুইটা ওগুলা কিনছি।
ডাল ঘুটনি
এই যে একটা ডাউল ঘুটনি, আর হলো একটা, এটা হচ্ছে কি
এটা আমার হামান দিচ্ছে না।
হামান দিস্তা। আমি কিন্তু এটার নাম জানতাম না বাস্তব, এই প্রথম।
হামান দিস্তা না তিস্তা।
আমরা আমাদের এলাকায় কয়, আমাদের এলাকায় কয়লে শেষনা, এটা দিয়ে শেষে নাই যেরকম করে, তো এই জন্য শেষনা বলে। এটার নাম হামান দিস্তা, আজকে নতুন জানলাম।
এটা শীতকালে বড়ই হত্যা করে খাওয়া।
তো গাইস, যারা ভিডিও করে তারাই জানে কত কষ্ট করে ভিডিও বানাইতে হয়। তো দয়া করে সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এ পর্যন্তই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।